আজ এখানে পারফর্ম করবে, কিন্তু এরা কেউ প্রথাগত শিক্ষায় শিক্ষিত নয়, এরা কিন্তু কোথাও নাচ শেখেনি। আজ আমার বিবেকানন্দের একটি কথা খুব মনে পড়ছে, Education is the manifestation of perfection already in men. সত্যিই তাই, মানুষের মধ্যে যে অন্তর্নিহিত সত্তা থাকে তার বহিঃপ্রকাশই বোধহয় শিক্ষা। সেই শিক্ষারই আর এক রূপ নাচের মাধ্যমে প্রকাশ পাবে এই মঞ্চে। আমরা ডেকে নিচ্ছি বোধোদয়ের লটিহিল শিক্ষানিকেতনের ছাত্রছাত্রীদের, যারা নিজেদের ভালোবাসা এবং উদ্যোগে এই নৃত্য পরিবেশনা করবে।
এই শাল মহুলের দেশে যাবি চল, লাল মাটির দেশে যাবি চল। এ দাদালো ও দিদিলো শুন বলিল, বাঁকুড়ায় ঘুরে আসি চল, বাঁকুড়ায় ঘুরে আসি চল, দেশটাই ঘুরে আসি চল। এ দাদালো ও দিদিলো শুন বলিল, এই বাঁকুড়ায় ঘুরে আসি চল। বিষ্ণুপুরের লাল আভা, মুকুটমণিপুরের শোভা, বিষ্ণুপুরের লাল আভা, মুকুটমণিপুরের শোভা, কোথায় পাবি এমন বল, কোথায় পাবি এমন বল। এ দাদালো ও দিদিলো শুন বলিল, এই বাঁকুড়ায় ঘুরে আসি চল।
শুনিয়া বিহারি নাথ ডাকছে দেখো বাড়ায় হাত, শুনিয়া বিহারি নাথ ডাকছে দেখো বাড়ায় হাত, জয়পুর ঝিলি মিলি চল, জয়পুর ঝিলি মিলি চল। এ দাদালো ও দিদিলো শুন বলিল, এই বাঁকুড়ায় ঘুরে আসি চল। ভাদু টুসু jhumur gaan, ধামসা মাদল বাঁশির টান, আর বাঁশির টান আর jhumur gaan. এই ভাদু টুসু jhumur gaan, ধামসা মাদল বাঁশির টান, ভাদু টুসু jhumur gaan, ধামসা মাদল বাঁশির টান। আবার আদিবাসী লাচ লাচি চল, সাঁওতালি লাচ লাচি চল। এ দাদালো ও দিদিলো শুন বলিল, বাঁকুড়ায় ঘুরে আসি চল, বাঁকুড়ায় ঘুরে আসি চল, দেশটাই ঘুরে আসি চল। এ দাদালো ও দিদিলো শুন বলিল, এ বাঁকুড়ায় ঘুরে আসি চল। না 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 তা না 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 তা না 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 তা না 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 তা না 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 তা না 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 তা না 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 না।
ᱛᱤᱧ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱪᱮᱨᱮᱡ ᱤᱧᱟᱹ ᱢᱟᱥᱮ ᱤᱧ ᱫᱚ ᱛᱟᱺᱜᱤᱨᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ ᱜᱟᱛᱮ ᱤᱧ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱪᱮᱨᱮᱡ ᱤᱧᱟᱹ ᱢᱟᱥᱮ ᱤᱧ ᱫᱚ ᱛᱟᱺᱜᱤᱨᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ ᱜᱟᱛᱮ ᱤᱧ ᱫᱚ ᱯᱟᱜᱽᱞᱤ ᱱᱚᱣᱟ ᱢᱚᱱᱮ ᱩᱰᱟᱹ ᱵᱟᱲᱟᱭᱟᱭ ᱢᱟᱥᱮ ᱩᱰᱟᱹ ᱵᱟᱲᱟᱭᱟᱭ ᱢᱟᱥᱮ ᱩᱰᱟᱹ ᱵᱟᱲᱟᱭᱟᱭ ᱫᱩᱞᱟᱹᱲ ᱵᱟᱜᱟᱱ ᱨᱮ ᱵᱟᱦᱟ ᱢᱟᱹᱞᱤ ᱤᱧ ᱫᱚ ᱥᱚᱥᱚᱱᱫᱷᱟᱲ ᱢᱚᱦᱠᱟ ᱛᱤᱧ ᱫᱚ ᱫᱩᱞᱟᱹᱲ ᱵᱟᱜᱟᱱ ᱨᱮ ᱵᱟᱦᱟ ᱢᱟᱹᱞᱤ ᱤᱧ ᱫᱚ ᱥᱚᱥᱚᱱᱫᱷᱟᱲ ᱢᱚᱦᱠᱟ ᱛᱤᱧ ᱫᱚ᱾ ᱧᱮᱞ ᱧᱮᱞᱛᱮ ᱯᱷᱟᱹᱜᱩᱱ ᱯᱟᱨᱚᱢᱮᱱ ᱫᱚ ᱵᱷᱟᱣᱟᱨ ᱟᱥᱟᱛᱮ ᱯᱷᱩᱴ ᱵᱟᱦᱟ ᱦᱚᱸ ᱜᱚᱥᱚ ᱤᱫᱤ ᱠᱟᱱ ᱫᱚ ᱡᱟᱣᱟᱨ ᱟᱥᱟᱛᱮ᱾ ᱦᱟᱸ ᱧᱮᱞ ᱧᱮᱞᱛᱮ ᱯᱷᱟᱹᱜᱩᱱ ᱯᱟᱨᱚᱢᱮᱱ ᱫᱚ ᱵᱷᱟᱣᱟᱨ ᱟᱥᱟᱛᱮ ᱯᱷᱩᱴ ᱵᱟᱦᱟ ᱦᱚᱸ ᱜᱚᱥᱚ ᱤᱫᱤ ᱠᱟᱱ ᱫᱚ ᱡᱟᱣᱟᱨ ᱟᱥᱟᱛᱮ᱾ ᱛᱤᱥᱚᱜ ᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱜᱟᱛᱮ ᱛᱤᱧ ᱫᱚ ᱛᱟᱺᱜᱤᱨᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ ᱢᱟᱥᱮ ᱤᱧ ᱫᱚ ᱛᱤᱥᱚᱜ ᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱜᱟᱛᱮ ᱛᱤᱧ ᱫᱚ ᱛᱟᱺᱜᱤᱨᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ ᱢᱟᱥᱮ ᱤᱧ ᱫᱚ ᱯᱟᱜᱽᱞᱤ ᱱᱚᱣᱟ ᱢᱚᱱᱮ ᱩᱰᱟᱹ ᱵᱟᱲᱟᱭᱟᱭ ᱢᱟᱥᱮ ᱩᱰᱟᱹ ᱵᱟᱲᱟᱭᱟᱭ ᱢᱟᱥᱮ ᱩᱰᱟᱹ ᱵᱟᱲᱟᱭᱟᱭ ᱫᱩᱞᱟᱹᱲ ᱵᱟᱜᱟᱱ ᱨᱮ ᱵᱟᱦᱟ ᱢᱟᱹᱞᱤ ᱤᱧ ᱫᱚ ᱥᱚᱥᱚᱱᱫᱷᱟᱲ ᱢᱚᱦᱠᱟ ᱛᱤᱧ ᱫᱚ ᱫᱩᱞᱟᱹᱲ ᱵᱟᱜᱟᱱ ᱨᱮ ᱵᱟᱦᱟ ᱢᱟᱹᱞᱤ ᱤᱧ ᱫᱚ ᱥᱚᱥᱚᱱᱫᱷᱟᱲ ᱢᱚᱦᱠᱟ ᱛᱤᱧ ᱫᱚ᱾ ᱦᱟᱨᱟ ᱛᱚᱨᱟ ᱱᱚᱣᱟ ᱡᱩᱣᱟᱹᱱ ᱢᱚᱱᱮ ᱛᱤᱧ ᱫᱚ ᱪᱤᱠᱟᱹᱧ ᱟᱠᱚᱴᱟ, ᱢᱚᱱᱮ ᱨᱮᱱᱟᱝ ᱩᱠᱩ ᱠᱟᱛᱷᱟ ᱚᱠᱚᱭ ᱴᱷᱮᱱᱤᱧ ᱥᱚᱫᱚᱨᱟ᱾ ᱦᱟᱨᱟ ᱛᱚᱨᱟ ᱱᱚᱣᱟ ᱡᱩᱣᱟᱹᱱ ᱢᱚᱱᱮ ᱛᱤᱧ ᱫᱚ ᱪᱤᱠᱟᱹᱧ ᱟᱠᱚᱴᱟ, ᱢᱚᱱᱮ ᱨᱮᱱᱟᱝ ᱩᱠᱩ ᱠᱟᱛᱷᱟ ᱚᱠᱚᱭ ᱴᱷᱮᱱᱤᱧ ᱥᱚᱫᱚᱨᱟ᱾ ᱚᱠᱚᱭ ᱪᱮᱨᱮᱡ ᱤᱧᱟᱹ ᱢᱟᱥᱮ ᱤᱧ ᱫᱚ ᱛᱟᱺᱜᱤ ᱨᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ ᱜᱟᱛᱮ ᱤᱧ ᱫᱚ, ᱚᱠᱚᱭ ᱪᱮᱨᱮᱡ ᱤᱧᱟᱹ ᱢᱟᱥᱮ ᱤᱧ ᱫᱚ ᱛᱟᱺᱜᱤ ᱨᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ ᱜᱟᱛᱮ ᱤᱧ ᱫᱚ᱾ ᱯᱟᱜᱽᱞᱤ ᱱᱚᱣᱟ ᱢᱚᱱᱮ ᱩᱰᱟᱹᱣ ᱵᱟᱲᱟᱭᱟᱭ, ᱢᱟᱥᱮ ᱩᱰᱟᱹᱣ ᱵᱟᱲᱟᱭᱟᱭ, ᱢᱟᱥᱮ ᱩᱰᱟᱹᱣ ᱵᱟᱲᱟᱭᱟᱭ᱾ ᱫᱩᱞᱟᱹᱲ ᱵᱟᱜᱟᱱ ᱨᱮ ᱵᱟᱦᱟ ᱢᱟᱹᱞᱤ ᱤᱧ ᱫᱚ ᱥᱚᱥᱚᱱᱫᱷᱟᱲ ᱢᱚᱦᱠᱟ ᱛᱤᱧ ᱫᱚ᱾ ᱫᱩᱞᱟᱹᱲ ᱵᱟᱜᱟᱱ ᱨᱮ ᱵᱟᱦᱟ ᱢᱟᱹᱞᱤ ᱤᱧ ᱫᱚ ᱥᱚᱥᱚᱱᱫᱷᱟᱲ ᱢᱚᱦᱠᱟ ᱛᱤᱧ ᱫᱚ᱾ ᱚᱠᱚᱭ ᱪᱮᱨᱮᱡ ᱤᱧᱟᱹ ᱢᱟᱥᱮ ᱤᱧ ᱫᱚ ᱛᱟᱺᱜᱤ ᱨᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ ᱜᱟᱛᱮ ᱤᱧ ᱫᱚ, ᱚᱠᱚᱭ ᱪᱮᱨᱮᱡ ᱤᱧᱟᱹ ᱢᱟᱥᱮ ᱤᱧ ᱫᱚ ᱛᱟᱺᱜᱤ ᱨᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ ᱜᱟᱛᱮ ᱤᱧ ᱫᱚ᱾ ᱯᱟᱜᱽᱞᱤ ᱱᱚᱣᱟ ᱢᱚᱱᱮ ᱩᱰᱟᱹᱣ ᱵᱟᱲᱟᱭᱟᱭ, ᱢᱟᱥᱮ ᱩᱰᱟᱹᱣ ᱵᱟᱲᱟᱭᱟᱭ, ᱢᱟᱥᱮ ᱩᱰᱟᱹᱣ ᱵᱟᱲᱟᱭᱟᱭ, ᱢᱟᱥᱮ ᱩᱰᱟᱹᱣ ᱵᱟᱲᱟᱭᱟᱭ, ᱦᱳ ᱢᱟᱥᱮ ᱩᱰᱟᱹᱣ ᱵᱟᱲᱟᱭᱟᱭ᱾
আজকে ছন্দম যে সুযোগটা দিয়েছে, বোধোদয় মূলত কাজ করে পুরুলিয়া এবং বাঁকুড়ার প্রান্তিক গ্রামগুলোতে। এরকমই চোদ্দটা গ্রামে বোধোদয় কাজ করছে দু হাজার সতেরো সাল থেকে। মূলত শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে কাজ করে। যারা পিছিয়ে পড়ছে, পড়ার সুযোগ পায় না, খাতা বই পায় না, পোশাক পায় না, তাদেরকে নিয়েই বোধোদয় কাজ করছে আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে। তা আজকে এরা কখনো কোনো বড় স্টেজে পারফর্ম করেনি, কিন্তু আজকে একটা সুযোগ পেল এরকম একটি স্টেজে পারফর্ম করার। ছন্দম যে সুযোগটা করে দেয়, মূলত প্রতিষ্ঠিত শিল্পী নয়, প্রতিভা আছে, উদ্যম আছে, চেষ্টা আছে, তাদেরকে সুযোগ করে দেয় তাদের প্রতিভাকে সবার সামনে বিকশিত করার। সেই সুযোগটাই আজকে ওরা পেল। আমি সর্বাগ্রেই সাধুবাদ জানাবো এই প্রতিষ্ঠার যিনি কর্ণধার সঞ্জয় বসু স্যারকে। ধন্যবাদ জানাবো এই প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত সকল সদস্য এবং সদস্যদের। এটুকুই, নমস্কার।
ওনাদের ধন্য নয়, ওনাদের আমরা পেয়েছি, এই জন্য আমরা ধন্য। একটা ব্যতিক্রমী নৃত্য আমরা দেখলাম। আমাদের বিশিষ্ট শিল্পী তনুশ্রী চক্রবর্তী মহাশয়া। বাকিদেরও এক এক করে বরণ করে নেবেন। এখন শুভঙ্কর বন্দ্যোপাধ্যায় স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন তনুশ্রী চক্রবর্তী মহাশয়া। লক্ষ্মী নারায়ণ মুর্মু মহাশয়কে বরণ করে নিচ্ছেন তনুশ্রী চক্রবর্তী মহাশয়া। এরপর আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের বরণ করে নিচ্ছেন প্রান্তিকা দাশগুপ্ত মহাশয়া, স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন। অসাধারণ নৃত্য পরিবেশন করেছে আমাদের সকলকে, সমস্ত শ্রোতাদেরও আরামবাগ থেকে তুলে নিয়ে গেছে সেই সুদূর পুরুলিয়ায়, বাঁকুড়া।
আরও একবার ছন্দমের পক্ষ থেকে ওনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছন্দমের প্রথম সাংস্কৃতিক অনুষ্ঠানে পাওয়ার জন্য। আশা রাখি পরবর্তী অনুষ্ঠানে ওনাদের সাহায্য আমরা পাব।
আজকের এই অনুষ্ঠানে আমরা আট থেকে আশি সবাই একত্র হয়েছি। প্রকৃতি গলা কেউ কিন্তু বাদ মানতে পারেনি। সবাইকে উপেক্ষা করে আমরা আজকে আমাদের ছন্দম সংস্কৃতিতে আমরা এই পরিবারের পক্ষ থেকে শিল্পী মিলন মেলায় সবাই একত্রিত হয়েছি। আসলে বসন্তকাল আমাদের সবসময় সর্বত্রই মনে বিরাজ করে, আর এখন আমরা সকলেই জানি বসন্ত কিন্তু জাগ্রত নারী, আর বসন্ত মানেই কিন্তু ভালোবাসার মরশুম। যদিও আমাদের কাছে ভালোবাসার নির্দিষ্ট কোনো দিন হয় না, তাই না? আমরা সেটা সকলেই জানি। প্রতিটা মুহূর্ত ভালোবাসা, আর এই ভালোবাসার টানেই আমরা আজ এক হয়েছি আমাদের ছন্দম পরিবারের শিল্পী মিলন উৎসবে। ছন্দম এমন একটি পরিবার যে পরিবারে শিল্প সংস্কৃতির সমন্বয়ের এক মেলবন্ধন, যে পরিবার সবাইকে এক সুতোয় বেঁধে রেখেছে। আমরা এটা সকলেই জানি এবং আমরা এটা বিশ্বাস করি মনে প্রাণে। আর যে পরিবার সমাজে কিছু এমন মানুষ আছে যাদের প্রতিভা আছে অনেক অনেক, কিন্তু সেই প্রতিভার বিকাশ ঘটানোর রাস্তা তাদের জানা নেই। তাদের জানা নেই কোন পথে গেলে আমি আলোর দিশা পাব, কোন পথে গেলে আমাকে আলোর দিশা দেখাবে, জানা নেই। আমরা সেই সব মানুষদের সঙ্গেই কাজ করে থাকি, আর ছন্দম সেই সব মানুষদের জন্যই দুহাত বাড়িয়ে দিয়েছে সব সময়। ছন্দমের কাণ্ডারি, যার কথা আজকে বলতেই হয়, ছন্দমের কাণ্ডারি কর্ণধার যে মানুষটি, তিনি আমাদের পরম শ্রদ্ধা, কাছের মানুষ শ্রী সঞ্জয় বাসু মহাশয় দাদা, যার অক্লান্ত পরিশ্রমে ছন্দম সবাইকে এমন একটা প্ল্যাটফর্ম দিয়েছে যাতে তাদের নিজের প্রতিভাগুলোকে বিকাশ করার সুযোগ পায়, যেখানে তাদের প্রতিভার বিকাশ ঘটানোর এবং নিজেদের ক্রিয়েটিভিটি দেখানোর, অর্থাৎ সৃজনশৈলী দেখানোর সুযোগ পাচ্ছে। বলুন তো, এমন সুযোগ আর কোন পরিবার আমাদেরকে দেয়?
নমস্কার। সহজ উপায়, রূপক চট্টরায়। মা বললেন কানটি মুলে পাজি হতচ্ছাড়া, লেখাপড়া শিখেই তুলে কেবল আড্ডা বাড়া, নির্ঘাত তুই ফেল করবি, গোল্লা পাবি আরো, একই ক্লাসে থাকলে বুঝি বুদ্ধি খোলে কারো। কান ছাড়ো মা, বলছি শোনো, এক্ষুনি সব খুলে বললে কিছুই রয় না মনে, মুখস্থ যায় ভুলে। তার চেয়ে মা মনে রাখার দাও না সহজ মন্ত্র, কিংবা মাথায় দাও বসিয়ে কম্পিউটার যন্ত্র। নমস্কার।
নমস্কার। লিচু চোর kazi nazrul islam। বাবুদের তাল পুকুরে,
হাবুদের ডাল কুকুরে,
সে কি বাস করলে তারা,
বলিতাম একটু দাঁড়া,
পুকুরের ওই কাছে না,
লিচুর এক গাছ আছে না,
কোথা না আসতে গিয়ে
হ্যাঁ বড় কাস্তে নিয়ে
গাছে গিয়ে যেই চড়েছি,
ছোট্ট এক ডাল ধরেছি,
ও বাবা মড়ক করে
পড়েছি সরার জোরে,
পড়বি পর মালির ঘাড়ে,
সে ছিল গাছের আড়েই,
বেটা ভাই বড় নচ্ছা,
ধুমাধুম গোটা দুধ চা,
দিলে খুব কিলো ঘুষি,
একদম জোরসে ঠুসি,
আমিও বাগিয়ে থাপড়,
দে হাওয়া চাকিয়ে কাপড়,
লাফিয়ে ডিমলু দেয়াল,
দেখি এক ভিটে শেয়াল,
আরে ধ্যাৎ শিয়াল কোথায়,
দিল দাঁড়িয়ে হোতা,
দেখে যেই অটকে ওঠা,
কুকুরও জুড়ল ছোটা,
আমি কই কম্ম কাবার,
কুকুরেই করবে সাবার,
বাবা গো মা গো বলে
পাঁচিলের ফোকল গলে,
ঢুকি গিয়ে বোসদের ঘরে,
যেন প্রাণ আসলো ধরে,
যাবো ফের কানমণি ভাই,
চুরিতে আর যদি যায়,
তবে তোর নামই মিছা,
কুকুরের চামড়া খিচা,
সে কি ভাই যায় রে ভুলা,
মারিল ওই পিটুনি গুলা,
কি বলিস ফের হত্যা।
তৌ বা না খোপ্তা।
নমস্কার।
নমস্কার।